প্রত্যেক বৃহস্পতি এবং শুক্রবার। এর লাগিয়া বৃহস্পতিবারে রোজা রাখা মোস্তাব, শুক্রবারে সোমবারে রোজা রাখা মোস্তাব। এখন রইল সোয়াল দুইটা রাখতো না একটা রাখতো? কেউ কেউ এখন দুইটা একটা পারে না, না ভুল মুসলা হইল একটা হইলে অসুবিধা নাই, অগুর উপরে ফতোয়া। আল্লাহ বাবার নজাইর সরার মধ্যে ইমাম হামবী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে ইমাম আবু হানিফার ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ তাআলা আলাইহিমা কইছেন যে খালি একটা রাখলেও কোনো অসুবিধা নাই। একমাত্র ইমাম আবু ইউসুফ সাহেব কইছেন দুইটা রাখতো, এগুলোর উপরে ফতোয়া নাই। হ্যাঁ, এখন আর মানুষ আর ফতোয়া ফতোয়া লোক নাই, লম্বা কুর্তা আল্লাহ যাই যেটা কইবা ওগু মানে মানিলাই, তোর ফতোয়া জানে আর তুমি জানোস, আমরা ইটাত না লোক। তো এই যে আপনার বৃহস্পতিবারে আর সোমবারে আল্লাহর হবিবর গেছে আমরা নামায় আমল যায়, তাই ফরমান তোমরা যদি কোনো বালা কাম করো তে আমি খুশ হই, আর তোমরা যদি কোনো গুনার কাম করো তে ইস্তাগফার লাহুম, আমি ইটার লাগি মাফ চাই আল্লাহর কাছে। তে আল্লাহর নবীর দ্বারা দুইটা মুসলা সাবিত হইল। এক মুসলা হইয়া থাকলো নবীর কাছে আমরা আর কিতা যায়, নামায় আমল যায় না নি বৃহস্পতিবারে আর সোমবারে। আর আরো মুসলা সাবিত হইল নবী খবরও জিন্দা। ও যেটা কই যে নবী আর তো দুনিয়া ছাড়িয়া গেছেন জ্ঞান নাই, হ্যাঁ ও ওগুন তোর মুখের উপরে ও টুমা মারলে ঠিকও বলি যাইবা যে নবীও কইতরা তোমরা বালা কাম করলে আমি খুশ হই, আর বুড়া কাম করলে আমি তোমরা তরফ থাকি আল্লাহর কাছে মাফ চাই। তাই যখন আল্লাহর কাছে মাফ চাই জিন্দা হইয়া চাই না মুর্দা হইয়া চাই? জিন্দা হইয়া চাই। বাস ই মুসলা ফয়সালা হয়ে গেল। ইন্নাল্লাহ হারামা আলাল আরদি আন ইয়াকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় পরওয়ারদিগারে আলমে নবী সকলের রূহরে খাইবার লাগি জমিনের উপরে হারাম করে দিছে, অর্থাৎ জমিনে নবী সকলের রূহরে খাইতে পারে না। সেনে জমিন হইয়া থাকলো আমানতর জায়গা, আগর আমলি মানুষে জমিনের তলে আপনার দিও তুইতা নানি কলস দিয়া তা তুইতা নানি, আমানতর জায়গা। আর এই আমানতর জায়গার মধ্যে নবী অকল যারা আছেন এই নবী অকল হইলা তারাও আমানত। আমানত আমানত থইলে আর বেড়া লাগবো নি, আর লাগবো নি না। এর লাগিয়া আমরা রেতর দেশ বিয়া পড়ান রাইত রাইত বিয়া পড়ানি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকি রেওয়ায়াত তাইন ফরেন মুস্তাব খেলে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমায়েন ওয়াল্লাযী জাআলনাল লাইলা লিবাসা, আমি রাইতরে তোমরা লাগি লেবাস বানাইছি, রাইতরে লেবাস বানাইছি। আরো আয়াতের মধ্যে ফরমান হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। বেটাই নইলা বেটিন তোর লেবাস, আর বেটি নইলা বেটাইন তোর লিবাস। তো লেবাস ও লেবাস তোর নানি, লেবাস ও লেবাস তোর নানি। আল্লাহর মাঝে কাপড় নিয়া কাপড় তোর না জুতা তো কাপড় তো লেবাস সরম পাইতাম না। আর নবী বালা না কইলে নবী বাদ খাও যদি নবী তোমার ইনো আইয়া টান মুখ ওখান তোমার দেখাইবানি তো বেউস থাকবা। ওয়া রাসূলুল্লাহ কইতে আইবা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মানুষে ওই যে মা বাবার লাগি যেটা সিন্নি সকাত করে, দোয়া দরুদ করে, যেটা করে, এটা যাই আছে নি ফসিবনি? আপনারা কিতা ফসিবনি? হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী আসলা, তাই আল্লাহ নবীরে কইলা, ইয়া রাসূলুল্লাহ ইন্না উম্মি উফতুতিলাত, আমার মা আখতা মারা গেছে, যদি আমার মা তাই বালা করি হুসে বুঝে আখতা মরতা নাতে আমারে ওসিয়ত করলাম নে, হতা করতাম হতা করতাম, আখতা মারা গেছেন, এখন আমি আমার মাল লাগি কোনটা করতাম নি বলে করো, বলে আমার মাল লাগি করলে আমার মা ভাইবা নি সব যাইব নি বলে যাইব, বলে কিতা দিতাম, বলে আমার দেশত তো পানি কম, তুমি পানির কুয়া এক গু দিলাও, ও তাই পানির কুয়া এক গু দিছ, সাহাবি জানা রাখিও। আর কইতরা খারে নবীরে, নবীরে কইলা ইয়া রাসূলুল্লাহ পানির কুয়া আমি দিলাম, আপনার সাক্ষী তখন জানি এই কুয়াটা আমি আমার মার কারণে দিলাম, এখন পর্যন্ত এই কুয়া ইগো আছে, এইগুর নাম হইল বীর উম্মে সাদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হুম উম্মে সাদর মাল লাগি দিছো, ও নবীরে কইলা ইয়া রাসূলুল্লাহ আপনার ইও তখন জানি, সাক্ষী তখন জানি। সেটা দেখা গেল মা বাপর লাগি কোনটা করিয়া সাক্ষী রাখা মস্তাব নানি, নবীরে সাক্ষী রাখলা নানি সাহাবিয়ে। আমার মা তো আপনারা বুধবারাই নবীরে সাক্ষী রাখলা, মা বাপর লাগি আপনার ইয়ো সাক্ষী সিন্নি করিয়া এখন যদি কোনো মানে কয় আকুয়া আমার আজ আমার মা সিন্নি করতাম কি আমার বাপর সিন্নি করতাম, মৌলভী সাহেব ফতোয়া দিও না বলে এটা রিয়া হয়ে যায়, এটা কই না মরবাই। নবীয়ে যে কাম করছো ও খাম হজরত সাদে যে নবী এ নবীর খাম নবী খাম ইগুরে এপ্রুভেল দিছে হজরত সাদর খাম রে, এর লাগিয়া তুমি কেন ইরিও করিও না। ইগু আইতে সময় এগু মাতামাতি করিও না বলে এই তার বাবার সঙ্গে করার খোয়া লাগেনি, তাই কইলে খোয়া মস্তাব। সাদে কইছেন ইয়া রসুল আল্লাহ, আল্লাহ নবীর কইতে আপনার সাক্ষী তখন জানি আমি আমার মাল লাগি কোয়া ওগু দিলাম মানে খাইতা আর আমার দোয়া করতাম আমার মায় খাইতা। তে ফানি যেগু ইগু ফানি খাইলে সব নানি, সিন্নি যেগু খাবা নিগু খাবাইলে গুনানি, তে না করো কি সিন্নি পারে না বলে ওই আমরা সিন্নি মানি, আখটা সিন্নি করা মানে না, বলে আখটা মতলব বলে দিন ঠিক না করিয়া কষান, এটা বেওকুফ নাই। ও বেটারে যদি আমি জিগাই মাঠটা কিছু ঠেঙ্গা হইব, আপনারা খারাপ পাইবেন, আমি তারে জিগাই বলে তোমার মার বিয়া আনার দিন ঠিক করিয়া হইল হইতে পারবো হইব নি পাইলা। আল্লাহও ঠিক করিয়া দিয়েছেন দিন শুক্রবারে জুম্মা পড়িতায় আল্লাহ ঠিক করিয়া দিছ। এখন সারা যদি তারিনীপুরের সারা মানে মিলিয়া বৃহস্পতিবারে পড়িলাও বলে অ্যাডভান্স ফরেজগার হাবুগুলি হয়ে গেছেন, আল্লাহ মানি লইবানি না, তো আল্লাহ দিন ঠিক করিয়া দিছ। বলে আমরা সিন্নি মানি, বলে দিন ঠিক করিয়া মানি না। কোসার বেয়া কল হি যে বাবর কর্তা কি আইলো হবুর বিয়াও হইল দিন ঠিক করিয়া। তো দিন ঠিক করিয়া মানুষ নাই, তো তোর বাবর বিয়াও নাই, তোর মার বিয়াও নাই, তুই কিটা এখানে আর কইয়ার না বুধবার। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং ও যে আল্লাহ নবী কইলা যে ফানি একটু দিলা ওগু মাইসে ফানি খাইবা তোমার মা সওয়াব পাইবা, আমরাও তো আল্লাহ সিন্নি করলে আমরা মুর্দা হলে সওয়াব পাইবা না নি? জি, মুর্দা হলে সিন্নি করিয়া খাবাইলে মুর্দা হলে সওয়াব পাই না নি? এরে শুনো সিন্নি বলে আর সিন্নির খাম নাই, ইয় করিলা কোন পয়সা কোন এতিমরে বাটি দিল খানো পাইলে এটা সিন্নি করলে কতটা সোয়া বুঝাই দেই। সিন্নি করলে মাইসে খাইলা, হাড্ডি কুকরে খাইলো, বা তগুন ফিফড়া খাইলো, মুরকে খাইলা, ওলা নানি বাস বেত হয়ে যাইব, ফুরকি তোলাইবে, মাছে খাইবা, অতটা জিনিসে খাইলা সোয়াব হইব না গুণা হইব? সোয়াব হইব। এতি উঠে দিয়া কিতা করতে আর একটা মানে কইবা দিও হলো এতি উঠে খাবাইলেইও মেসাব খাওয়ালি খানো খাইলে ইটা চৈদ্দ এতি খাবাসতে মেসাবর সমান হইত না। খান থাকি খান থাকি ভাইতে যে মেসাব খাওয়াইলে খাবাইয়া না, এতি উঠে খাবাইলে সোয়াব বেশি, মেসাব খাওয়ালে সোয়াব বেশি। ও তো এখন আর আপনার ও রোজা মাস যেগুলো আল্লাহ পয়সা দিছে তাই তাই জকাত দিবাই, এই জকাত তালেবারে দিলে দুই সোয়াব, এক তো হইল জকাত দেওয়ার সোয়াব, জকাত দিব সি পাইব, আর দুই নম্বর হইল তারে পড়ার মাঝে সাহায্য করলা এর লাগি আর সোয়াব। হ্যাঁ এতি মকল খাবাইলে ভালো, মেসা মকলে খাইতে খালি দেখে খায় তো কি খাইতো মা তোলা না আমার লাগি না, আমার বাড়ি হাইলাকান্দি তোমার আনতে বহুত জবর হইব তোমার তার। হ্যাঁ শুনা শুনিয়া আল্লাহ খালি রাগ উঠে তো কইতে এটার কাম নাই। ও ও দিলা মেসা বকল দিলা তার জিয়ে করবা সিন্নি করে এটা ঝামেলা, ঝামেলা তো সোয়াবু রে বেটা, খাওয়া নিত্য সোয়াবু। বুখারী শরীফের হাদিস এক বেটি জিনা করে আসলি, একদিন এক জারি এক কুয়ার ধারে দিয়া একটা দেখলি এক কুত্তা এক জান দিলার পানি খাইবার লাগি। ও তাইর মাথার তাইর খিতা আসলো, তাই ফাওয়ার মাঝে মোজা আসলো, মোজা ও খুলিছে, খুলিয়া বালতি দি পানি লইছে, হন থাকি লইয়া পূজা ভিজাইছে, কুত্তাও গরে পানি খাওয়াইছে। ও কুত্তা গরে পানি খাবার কারণে ও জিনাকুর বেটির আল্লাহ মাফ দিলাইছে। সুতরাং মানুষরে খাবাইলে সোয়াব নানি, সোয়াব হইল বেশি, মানে খাইব, কুকুরে খাইব, মেকুরে খাইব, ফিফড়া খাইব, উন্দুরে খাইব, হ্যাঁ উন্দুরে খাইব, এর বাদে ফাঁকিয়ে খাইব, মাছে খাইব, সব তাই খাইবা, খাইলেও সোয়াব, খাইলেও সোয়াব। এই খালি মেশা কুকুরে পয়সা দিয়া গীতা করতে, হ্যাঁ খালি দিয়া গীতা মেশা করলে আমারে গালিও না, কিন্তু কথা হইল হাসা দেখা নখান হই এটা একটা কইবা চিনি আর ভাত দেখো একটা ঝামেলা ছাড়াও এটা ও ও মানে চিনি করতে তো না ওখান জেলা এখন একটা বার হইলাম মাঝখানো খোয়া শুরু হলাম নবীন নূর নি না আপনার দিও মাটি ও বেয়া হল। নূর যে শব্দ এগুলোর অর্থ হইল কিটা আলো, ফর্সা নানি, ফর্সার উল্টা শব্দ কিটা আন্দাজ। নবী নূর যদি মানুষ নাতে তো কইতে আপনার আন্দাজ পারবেনি কইতে, ইকার কইলে বুঝাইবে তোর ইমান যাইব গিয়ার লাগি পেটর ভিতরে আছে এইখান তার এখান নবীর আন্দার কইতো বার করলে মানে মারি লাইবা। এর লাগে নবীর হি বছর কর বছর কর যদি নূর যদি নূরের শব্দ যদি উল্টা হয় তার বছর হইতে কি নবীর তো ওখান হইয়া দিলাস না নবীও আন্দাজ। নাউজুবিল্লাহি মিন জালিক। ইমানের বাতি তোর নিবি যাইব তুকাইয়া পাইতে নাই। ওইগুলো ইয়া কদিন খুব চর্চা করছো নবী আজি আরে শুনো স্যার, তুই আধা ব্যবহারী বেটা যাচ দিয়া কিতা করতে নবী নূর নিনা নূর নাই আমার লান খটাইয়ে কিতা করতাম। নবীয়ে পায়খানা করলে যে সোয়াব যে জিনিস আমার লাখান আসতে মানুষ তৈলা নাই। এক সাহাবী একজন সরে শিফার মাঝে মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি একজন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়খানা একদিন খরচন করার বাদে হইলা আজ নবীর পায়খানা দেখতাম কিলা সারা তো জানা আছে, নবীর চুল কিলা হাত কিলা নাক কিলা মুখ কিলা দাঁত কিলা সবটা জানা আছে, পায়খানা জানা নাই। গেলা গিয়া ভাইলা আর কোনটা নাই, খালি দোলা ভাইলা আর এই দোলা তাকি মিশকার আম্বরের খুশবু বারণ ওগুল লইয়াতে যাব করি লইয়া আইলা। প্রত্যেক শুক্রবারে মসজিদও যাইতে সময় ওগুল লইয়া যাইতা, আসতাম মসজিদ মিশকার আম্বরের খুশবু ভরি যাইতো। সুসরে সিফাত মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি একজনটা খটাই মজরের মুসলা নাই, খটাই মোল্লা মঠাই মোল্লার মুসলা না, মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি তান কিতাবের মধ্যে আনছুন। সুতরাং দেখা গেল নবীর যে পায়খানা মোবারক আমার থাকি আমি মানুষ থাকি বালাওয়ালা নাইনি, আমি মানুষ থাকি বালাওয়ালা নাইনি। হ্যাঁ, হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন পেশাব কত ফুটা তাই তস্ত তৈলা খাইলাইছেন। আল্লাহর হাবিবে জিগাইলা, ও উম্মে আইমান আমার পেশাব কিতা হইছে? বলে ইয়া রাসূলুল্লাহ আপনার পেশাব আমি খাইয়া ফেলাই দিছি। আল্লাহর নবী মুস্কুরি এক আনি দিলা, দিয়া কইলা আমি নবীর পেশাব যার পেটের মাঝে আছে ই পেটরে আল্লাহর লাগি দুজখ জ্বালানি হারাম। হ্যাঁ, ওয়ার বাদে ও উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বুজুর্গের গাছ মদিনায় মানুষ ওরা দিয়া এর বংশরে খুঁজানি শুরু করছেন যে এর বংশ পাওয়া যায়নি। আখতা একজন দিয়ে আখতা পাইলে এর বংশ ওলা দরিয়া হুঙ্গিলা হুঙ্গিয়া চাইলা এর গোত্রের মাঝে কিতা খালি আতরের গন্ধ করে। ও হযরত উম্মে আইমনে হলো আল্লাহর নবীর পেশাব খাইলা আর ও পেশাব তার বংশের মাঝে ছুটিয়া আইছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই সাহেবজাদিরে বিয়া করসলা খে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর লাগি তানে খোয়া হইয়া তাকে জুন নুরাইন নানি, দুই নূরের মালিক তাই। নবীর ফুলির একজন এক নূর আর হেইন এক নূর, দশজন নূর জুন নুরাইন। আচ্ছা খোঁজা যে নবীর ফুলিরে নূর খোয়া ওরি নবী নূর হইবা না মাতো না? হ্যাঁ, একটা আকল তো আছে না, একটা আকল তো আছে। তুমি রে বাবাই বেউস হইয়া আমার কিটা হইছ, আস্তে আস্তে আমরা আমরা ডরাই লইছি। তো যাও তে ইয়ো ও ও হইল মা ও ও নবী হইলা এই। হুম একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাপড় সেলাই করতা রাত রাত যে দোকানও গেলে সুই বেচননি খেলে রাত নিয়ে যদি সিলাই হরাত লাগস বা পড়ি যায় কারোর পাও বা আমাই বা আগে দিয়া মানুহ মরবা, এর লাগি বেচন না, অন্য কোনটা নাই। হ্যাঁ, তো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওগুলা বেশি কাপড় সেলাই করতা একটা আপনার সিলাই ভরি সুই এগু পড়ি গেছে গরম আন্দায়, কোনো বাতি বুত্তি কোনটা নাই, টান টান তোর বাতিও নাই, তেলও নাই, জ্বালাইটা কান থেকে ও না থাকার কারণে কিতা করলা বই থাকছ না, তাও আল্লাহর হবিব হামাইছন হামাইয়া আনে দিছন। আসি দেওয়ার লগে লগে তান দাঁত মোবারক থাকিয়া যে নূর বার হয়েছে, ও নূরে আস্তা গড় ফর্সা হয়ে গেছে। আর হযরত আয়েশা সিদ্দিকা চোর রে ভাই
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর।
ও যে যেমনে দইছে হযরত আয়েশা সিদ্দিকা সুই ফাইলেছো আন্দাজ হারাই। হ্যাঁ, ও পরিমাণ ও নবীর এখন নবীর নূর নিনা মানুষ ই তুকার আবো কটাই আবো তুকার নবীর নূর নিনা নবী মানুষ। নবীরে মাটি ভরলা তো হইছে শয়তানে, খালাক্তানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমারে তুমি আগুন থাকি পয়দা করছো আর তানে পয়দা করছো আদমরে মাটি থাকিয়া। তে মাটি আদমরে নবীরে মাটি ভয়লা শেষ হইছে, শেষ হইছে শয়তানে। এখন জগুনতে কইবা এখন শয়তান। আচ্ছা হয় ভাই, এখন বাক্কা সময় হয়ে গেছে, আধা ঘন্টার মতো। আমি অত সময় ওয়াজ করিও না, আমার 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 লগর কোনো ওয়াইজও নাই, শেষ ইটা গরম বই থাকছ।
তো আমি আইসি দোয়া করলাম, আমি আরো দুই জায়গা যেতাম। বাপরে বাবা, আব্দুল মালিক আর দে ই দেখছে ছাগল ডেকা দিলে দুধ দেন বেশ, মন করছে কোনো দেই আনিয়া ও করবো, আমার আর সময় আর মানেন না, আমি যাইতাম গিয়া। তো খালি আপনার আর ওই কথাটা হইয়া যাইতাম চাইয়া, আব্দুল মালিকে যে কামটা করছে দশর লাগিয়ে করছে, ওটা না নিমা মাতো না, তার বা ফেট বালা থাকে না, তে কাম যেখান করছে এখান বালা কাম করছে, তার লাগি দোয়া করতে নি না করতে না। এখন ফাও ফালাও, ফাও ফালাই যাব, ফাও না ইলা না ইলা নমাজল্লা খান, নমাজল্লা খান ফাও ফালাই যাব। হুম, আর চোখ মুজিলাও আর জিব্বা তালুর লগে লাগাও, লাগাইয়া শ্বাস লইতে আল্লাহ ছাড়িতে আল্লাহ আবু কতবিল করো, শ্বাস লইতে আল্লাহ ছাড়িতে আল্লাহ, জিব্বা তালুর লগে লাগাই লাও।
আল্লাহ জাল্লা জালালুহু ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। এখন ফেরিবার জিব্বা তালুর লগে লাগাইয়া শ্বাস ফেলাইতে আল্লাহ আর শাড়ি লইতে আল্লাহ, কিন্তু আগে শব্দ হইছে, এখন কোনো শব্দ না। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ওগুতা সবসময় করিও, মরবার সময় আইব, হাত বন্ধ হয়ে যাইব, ফাও বন্ধ হয়ে যাইব, মুখ বন্ধ হয়ে যাইব, শ্বাস যাবা বা করব। সবসময় আল্লাহ শব্দটা শ্বাসের লগে টানিলে ও ওগু মরবার সময় ওগু যাবা বা করব আল্লাহ কইয়ার মৌত হইব, ইমানের হালত মৌত হইব। দুই নম্বর কথা হইল জিয়ারতর আপনার আছে যখন, তো জিয়ারতর কথাও কইয়া দে, যেমন অন্তাকি উবাইয়া মুজিবুরের বাড়ির জিয়ারত করতায়, অন্তাকি উবাইয়া হইব, দূরে হইলেও বাধা নাই, দাঁড়ো হইলেও বাধা নাই। কিতাবুল ফিকহ আলাল মজাহিবিল আরবার মধ্যে আল্লামা আব্দুর রহমান জাজিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ওলা ফরকা ফি জিয়ারতে বাইনা কৌনিল মুকাবিরে করিবাতান আও বাঈদাতান, দূরই হোক কিংবা তো দাঁড়ো হোক, এটার মানে কোনো অসুবিধা নাই। জিয়ারত করতে আমরা বহুত মানে করি ইন থেকে জিয়ারত হইব কিলা, জিয়ারত জিয়ারত জি না, ও এবারত পড়ি দিলাম, মনে রাখিও। ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আল্লাহ আমরা মাফ করে দেও, আল্লাহ আমরা মা বাপ রে মাফ করে দেও, আল্লাহ আমরা উস্তাদ রে মাফ করে দেও, আল্লাহ আমরা মুর্শিদের দরজারে বুলন্দ করে দেও। আল্লাহ যাত্রা পর যত মুর্দেগান সকল আছেন তামাম রে মাফ করে দেও। আল্লাহ তোমার হবিবর জিন্দা বুর্দা উম্মত রে মাফ করে দেও। ইয়া আল্লাহ ইয়ার আমার রাহিমিন যে দোষ করছি ওগুলা মাফ করে দিলাও ইয়া আল্লাহ। আল্লাহ বাকি যে জিন্দগি রয়েছে এইখানটা তার দোষ করাইও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ জিন্দগি খান পাক আর সাফ করে দেও আল্লাহ। আল্লাহ মরবার সময় আর আমার রাহিমিন জনাজার গোসল দেওয়া হয়, মইতর জ্বালা গোসল দেওয়া হয়, আল্লাহ পাক সাফ করা হয়, আমরা আল্লাহ পাক সাফ করিলাই ইয়া আল্লাহ। আল্লাহ জানিয়া দোষ করছি, আনা জানিয়া করছি, আল্লাহ বুঝিয়া করছি, আনা বুঝিয়া করছি, সারা মানুষ লইয়া মাফ চাইয়ার আল্লাহ মাফ করি দেও। আল্লাহ রহমুর রাহিমিন আমরা রে মরবার সময় সাহায্য করিও। আল্লাহ তোমার হবিব তাকে হরাইয়া দুনিয়া তাকে হরাইও না ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ মৌতর ঘাট খান আমরা সল করি দিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার মৌত খান আমরা লাগি কলঙ্ক হয় না জানি ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তোমার হবিব রে উসিলা দিয়া খুঁজিয়ার আমরা দোয়া খানটা কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতার রিদা ওয়া আরদা আন আসহাবিহি রিদার রিদা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিআল হাজাত ওয়া তুতাহিরুনা বিহা মিন জামি'is সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আ'লা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামিল খায়রাত ফিল হায়াতি ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমিন বিহুরমাতি ইয়ো ভালো আছেন।